আজকে আমি আপনাদেরকে আমাদের যে চিকুর অর্থাৎ আমাদের যে সবেদার চারার স্টক আমাদের কাছে রয়েছে, আড়াই থেকে তিন ফিটের হাইটের যে চারার স্টক আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই চারা, একদম চারার কোয়ালিটি দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এবং চারা আমাদের কাছ থেকে আপনারা কেন নেবেন, প্রথমত হচ্ছে চারার কোয়ালিটি কিন্তু আমরা একদম যেটা আপনাদেরকে অন স্ক্রিন দেখাই ওটাই বিক্রি করি। আপনারা চাইলে অনলাইনে অর্ডার দিতে পারেন, আপনারা চাইলে আমাদের নার্সারি ভিজিটও করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা চারাতে কিন্তু ম্যাক্সিমাম চারাতেই কিন্তু এরকম ফল চলে এসেছে। সো আপনারা আমাদের থেকে যে চিকুর চারা নেবেন তাতে কিন্তু ম্যাক্সিমাম চারাতে আপনারা ফল আশা করতে পারেন। চারার হাইট হবে আড়াই থেকে তিন ফিট এবং প্রতিটা চারা হেলদি অ্যান্ড বুশি কোয়ালিটি হবে। সো এরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটি চারা আপনারা যদি নিতে চান বা যে সমস্ত নার্সারিম্যান দেখছেন বা যাদের হোলসেল সাপ্লাই রয়েছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন আপনাদেরকে স্টকের ভিডিওটা একবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে বা আমার লেফট হ্যান্ড সাইডে এবং আমার পুরো রাইট হ্যান্ড সাইডে যেভাবেই আপনি দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু চিকুর স্টক রয়েছে, মানে সবেদার চারা স্টক রয়েছে। এই সবেদার চারা আড়াই থেকে তিন ফুটের হাইট হবে এবং ম্যাক্সিমাম চারাতে আপনারা ফল পাবেন। যারা যে সমস্ত নার্সারিম্যান ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন, যারা হোলসেল বিক্রি করতে চান, যারা দুশো পাঁচশো পিস কিনে রিটেলে বিক্রি করতে চান, তারা অবশ্যই হোলসেলার এবং রিটেলার আপনারা উভয়ই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে seven double eight nine eight nine seven six double nine, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই ফার্স্ট ক্লাস কোয়ালিটি চারা কিন্তু বসুন্ধরা নার্সারিতেই পাবেন। বসুন্ধরা নার্সারিতে আসার জন্য আপনারা আমাদের যে অ্যাড্রেস রয়েছে Basirhat Madhyampur near Madhyampur railway station, আপনারা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে মধ্যমপুর আসবেন। মধ্যমপুর থেকে কিন্তু দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। এবং আপনারা যদি গুগলে সার্চ করতে চান আমাদের ম্যাপ লোকেশন গুগলে যান এবং সার্চ করুন বসুন্ধরা নার্সারি বসিরহাট ওয়েস্ট বেঙ্গল, এই আপনারা যদি লাইনটা দিয়ে সার্চ করেন আমাদের কিন্তু ম্যাপ লোকেশন আপনারা পেয়ে যাবেন। আর আয়দার কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করুন। আমাদের কিন্তু অনলাইনেও ডেলিভারি রয়েছে এবং আমাদের কিন্তু আপনার হোম ডেলিভারিও রয়েছে। তো সমস্ত কিছু প্রসিডিওর আপনাকে ফোনে বলা হবে, আপনি আমাদের সাথে ফোন করে যোগাযোগ করতে পারেন। Thank you, bye bye.